আসসালামু আলাইকুম, যে যেখানে আছেন আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আমি আবার সকাল সকালই নতুন একটি ভিডিও নিয়ে আবারও আপনাদের মধ্যে হাজির হলাম। এদিক দিয়ে উঠান ঝাড়ু দিয়ে নিলাম সকালে, তারপরে মেয়েকে নিয়ে যাচ্ছি মুরগিদেরকে খাবার দেব।
ভিতরে দেখো, এই যে সাদা পানি। এনে দাও, মাঝখানে দিয়ে দাও।
তো মুরগিকে খাবার দেওয়া হয়ে গেল। এখন মা মেয়ে রুমে চলে যাব, পাকের রুমে। আসলে সকালে রান্না শুরু করতে হবে, সকাল হয়ে গেছে। তো আজকে রান্না করব হচ্ছে গিয়ে খুদের ভাত, যেটা বাঙালির সবারই পছন্দ খুদের ভাত, আর ভিন্ন রকমের ভর্তা বানাবো আজকে সকাল সকাল। আসলে এমনিতেও সকাল সকাল এগুলো করব বলতে আজকে তেমন কোনো সবজি ছিল না, তাই ভাবলাম যে সকাল সকাল তাহলে অনেক দিন ধরে খুদের ভাত আর ভিন্ন ধরনের ভর্তা খাওয়া হয় নাই। ভর্তা আর খুদের ভাত কিন্তু বাঙালিদের কম বেশি সবারই পছন্দ। তো আর আমার তো আর বেশি পছন্দ, ভর্তা মানুষের পছন্দ না এরকম খুব কম মানুষই আছে। তো সকাল সকালই আমি উঠে এই তো সব কাজ শেষ করে এখন ভাত বসায় দিলাম, খুদের ভাত বসায় দিলাম। দেখতে থাকেন, আশা করি আমার ভিডিওটি ভালো লাগবে। এই তো এদিক দিয়ে আমার ভাতও হয়ে গেছে। তো এই ভাতটা আমি অবশ্য তেল দিয়ে ওভাবে পোলাওয়ের মতো রান্না করতে পারতাম, কিন্তু এই ভাতটা আমি আসলে নর্মাল ভাত যেভাবে রান্না করে মার গালিয়ে ওইভাবে রান্না করেছি। আর এইখানে আমি চুলায় কড়াই বসিয়ে দিয়ে সব পেঁয়াজ রসুন সব কিছু এক এক করে ভেজে নেব। ভেজে তারপরে ভর্তা বানাবো। কিছু ভর্তা ভেজেও বানাবো আর কিছু ভর্তা বানাবো আর কি কাঁচা শুকনো মরিচ পেঁয়াজ রসুন কাঁচা দিয়েও বানাবো ভর্তা। এখানে চাপা শুটকির ভর্তা বানাবো, তারপরে শুটকি ভর্তা, যেটাকে বাঁশপাতা শুটকি বলে, আবার অনেকে ফেওয়া শুটকিও বলে। তো এই তো আর শুকনো মরিচ ভেজে নিয়েছি। আর আগে থেকে আমি আলু আর কাঁঠালের বীজ সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে তারপরে একটু খোলার মধ্যে কাঁঠালের বীজগুলি নেড়ে নিয়ে পানিগুলি টেনে নিয়েছি।
দাও বিড়াল। তো এই তো সব হয়ে গেল আমার। এখন ভর্তা সব বানিয়ে নেব, দেখি কিভাবে বানাই। আর এগুলি সব পাটায় বেটে ভর্তা বানাবো। কাঁঠালের বিচি কেমন লাগে?
না, লবণ দেওয়া বাবা, সেদ্ধ করার সময় লবণ দিছি। পেঁয়াজ, রসুন আর শুধু খালি ভেজে দিব হচ্ছে চাপাটা, চাপা শুটকিটা ভেজে দেবো। দেখেন এই ভর্তাটা কীভাবে বানাই। সিদ্ধ করে রাখছি। মামা আসছিল। কি দিয়ে দেবো বাবা? এটা হচ্ছে কাঁঠালের বিচের ভর্তা। হ্যাঁ, এটা অনেক পুষ্টিগুণে ভরপুর। গ্রামের নাস্তা সকালবেলা এরকমই তো হয়। আর কি আলু ভর্তা রাখো। তো গ্রামের সকালের নাস্তা আসলে এরকমই হয়।
আমি এখানে চার ধরনের ভর্তা বানিয়েছি। এটা হচ্ছে আলু ভর্তা, তারপরে হচ্ছে শুটকি ভর্তা, আর কাঁঠালের বীজের ভর্তা, চাপা শুটকির ভর্তা। আর এটা ভর্তাটা বানিয়েছি আসলে লাল মরিচ দিয়ে। আর এই ভর্তাটা হচ্ছে সব কাঁচা জিনিস ব্যবহার করেছি, পেঁয়াজ, রসুন, তারপরে শুকনা মরিচ, শুধু খালি চাপা শুটকিটা ভেজে বানিয়েছি। তো এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারাও বাসায় ট্রাই করবেন, যারা যারা খান নাই বানিয়ে খেয়ে দেখবেন।
তো এই তো সকালবেলা আমার এই খুদের ভাত আর চাপার ভর্তা ছিল বাঙালিয়ানা খাবার। তো কার কার ভালো লেগেছে লাইক কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে না থাকলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকনটি পাশের অন করে দেবেন। তো কষ্ট করে ভিডিও দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।